পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীপাদপদ্মে প্রণাম জানাই। পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার আতুল শ্রীচরণে প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার আতুল শ্রীচরণে প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আশীর্বাদ ভুক্ত প্রণাম জানাই। অশেষ শ্রদ্ধা বৃন্দ, শ্রদ্ধা দাদা ও স্নেহমাদের আমার আন্তরিক শ্রদ্ধা রাম জয় জানাই। ঠাকুরকে নিয়ে যেটা আমরা চলছি, আমাদের জীবনে যখন গতিটা সাবলীল থাকে তখন ঠাকুরের চলার পথটা ঠিক থাকে। আর যখনই জীবনে চলার পথে কোনো বাধা আসে, বিপদ আসে, কষ্ট আসে, দুঃখ আসে, তখন দেখা যায় আমরা সেই পথে ছিটকে যাই। দীক্ষা না পরে কিছুদিন দৃষ্টিপতি করলাম, তার কিছুদিন পরে দেখা গেল যে আর ইষ্টভৃতি বন্ধ করে দিয়েছি। দীক্ষা না পরে হয়তো বাবাকে প্রণাম করছিলাম, তারপর বাবাকে প্রণাম বন্ধ, স্ত্রী স্বামীকে প্রণাম করছিলাম সেও বন্ধ। দেখা গেল ঠাকুরের জগতে আর নাই। তখন অনেককে শুনেছি, দাদা ঠাকুরকে গ্রহণ করছিলাম, আমার জীবন আর কি হলো। তার মানে হচ্ছে যে আমাদের অধিকাংশ মানুষেরই ঠাকুরকে চলার পিছনে চাওয়া পাওয়ার একটা প্রলোভন থেকে গেছে। ওই চাওয়া পাওয়ার প্রলোভনটা থেকে তা যা পূরণ করার জন্যই ঠাকুরকে গ্রহণ করা। কে ঠাকুর বলছেন, আমার ঠাকুরত্ব জাগানোর জন্য ঠাকুর গ্রহণ করা, আমার মধ্যে ঠাকুরত্ব জাগানোর জন্যই ঠাকুর গ্রহণ করা। আমরা তা উল্টোটা করছি। আমরা আমার চাওয়া পাওয়ার প্রলোভনে যখন চলছি, যখন ঠিক চলছে তখন ঠিক আছি, যখন বাধার সম্মুখীন তখন বুঝতে পড়ছি আমি ঠাকুরকে কতখানি ভালোবাসতে পেরেছি, কতখানি ভালোবাসি। তার পরখ কিন্তু এইখানে যখন আচার্য বলছেন এবারে, যারা কোনো সমস্যার সম্মুখীন হবে, বিপদে আপদে খুব ঝড়ঝঞ্ঝার মধ্যেও যারা ঠাকুর থেকে দূরে থাকবে না, তারা ঠাকুরকে ভালোবেসেছে। আর যারা সামান্য কিছু আঘাতে ঠাকুর থেকে দূরে সরে যায়, তারা ভালোবাসতে পারেনি। একই দাদা ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনার দয়াতে আজকে টিকিট না কেটে চলে এসেছি। ঠাকুর সে বলে, দূর সারা বলিস কি রে, আমার দয়াতে টিকিট না কেটে ট্রেনে তুই চলে এলি? বলে আমি হলে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে পড়তাম মরতাম। তাহলে ঠাকুরের দয়াতে টিকিট না কেটে চলে এসেছে। অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে এই হয়, ঠাকুর তোমার দয়াতে এই এই সমস্ত হয়েছে, দেখা যায় ভিতরে অপকর্ম বহু আছে, ঠাকুরের দোহাই দিয়ে সেই অপকর্মগুলোকে আমি আমার জীবনে আমি গ্রহণ করে চলছি।
ঠাকুরকে গ্রহণ করে চলেছি, যাতে করে আমার মধ্যে দেবত্ব জাগে, আমার ঠাকুরত্ব জাগে, আমার আচার আচরণ বাক্য ব্যবহার যাতে ঠাকুরমুখী হয়ে পড়ে, ঠাকুরের মনোমত চলতে পারে, সেইটাই আমার জীবনের লক্ষ্য। আজকে ইষ্টভৃতি বহু জায়গাতে হাজার মোবাইল খুললে প্রত্যেক গ্রামে শয়ে শয়ে গুরু ভাই, গুরু ভাই ট্রেনে যাচ্ছেন, ট্রেনে সব গুরু ভাই, সব ডিফল্টার, কেউ ইষ্টভৃতি করেনি। কেন না? ওই যে বলছিলাম চাওয়া পাওয়ার সম্পর্ক আছে, তাকে দেওয়ার মধ্য দিয়ে আমি জীবনে চলার চেষ্টা করিনি, এই পাওয়ার প্রলোভন আমার ঢুকে আছে। ঠাকুর একদিন দেওঘরে বসে আছেন, খুব ভোর ভোর সকালবেলা দুজন গুরু, ঠাকুর বলেন যে দেখতো গেটের কাছে ছুটে যায়, একবার গেটের কাছে যাতো, ওই কানাই আর বলাই বলে দুজন আসছে, ওদেরকে ডেকে আন তাড়াতাড়ি, ও ঠাকুর ডাকছেন। গেলেন, দাদা কি বলছে, কানাইদা বলাইদা কে আছেন? ঠাকুর ডাকছেন, বলে তাড়াতাড়ি আসুন। তখন তারা দ্রুত মানে পদে ঠাকুর এলেন, প্রণাম করার পর ঠাকুর বললেন, কানাই দাকে বললেন যে কানাই, তুমি আমাকে 300 টাকা ভিক্ষা দাও। তারা ব্যাগটা তখন অজিত গাঙ্গুলিদের বাসায় রেখে এসেছেন। বলে কোথা এখান থেকে উঠবে না, কোথা থেকে উঠে না উঠে আমাকে 300 টাকা ভিক্ষা দিবে আমাকে, আর আমি যখন বলবো তখন যাবি এখান থেকে, বসবি তখন বসবি। তখন উপায় নেই, তখনকার দিনে 300 টাকা, আর উঠতেও ঠাকুর বারণ করেছেন। তখন সৃষ্টি বরদাকে কানে বললেন যে আগে আমি দয়া করে 300 টাকা আমাকে দেন, আমি বাসায় গিয়ে আপনাকে দেবো। শেষে বরদা 300 টাকা কানাইদাকে দিলেন। এক কানাইদা 300 টাকা নিয়ে ঠাকুরকে বললেন যে ঠাকুর গ্রহণ, ঠাকুর তো হাতে কখনো পয়সা নেন না, বলে ওই অমুককে দিয়ে দে। বসে আছেন, বলেছেন যে না বলে উঠতে না বলছেন, বসে আছেন দীর্ঘ সময়, 10টা 11টা হয়ে গেল, 11টা দুপুর বাড়তে তখন বলছে বাসায় যা, তবে আমি যখন বলবো তখন বাড়ি যাবি, তারাই যাবি না। বাড়ি যেতেও বারণ করলেন। তা আসেন কয়েকদিন পরে, 3-4 দিন পরে বলেন যে বাড়ি যাবে নাকি? তাহলে তো দু ভাই, একজন হচ্ছে শিলিগুড়ি রেডিও স্টেশনের স্টেশন ডিরেক্টর, আর হচ্ছে একজন কলেজের অধ্যাপক। বলে কলকাতার বাড়ি হয়ে যাবে। পরে তারা 5-7 দিন পরে ঠাকুর থেকে বিদায় নিয়ে কলকাতা বাড়িতে আসছে। বাড়ির কাছে যখন আসে তখন দোতলা থেকে একটি 10-12 বছর ছেলে বলছে, জেঠু জেঠু আমি ওই তিনতলা থেকে পড়ে গেছিলাম। তারা ঠিক দ্রুত পদক্ষেপে বাড়িতে এলেন। এসে কি শুনলেন না, ওই শীতের সকালে ঘুড়ি খেলছিল 4-5টি ছেলে, আর যে সময় ঠাকুর তাকে চাইলেন কানে 300 টাকা, তখন ওই ঘুড়ি খেলতে খেলতে তারা ওই পা পিছলে পড়ে গেছে, নিচে ট্রাম লাইন, বাস লাইন, কারেন্টের তার সব কিছু আছে, মানে যে কোনো লোক পড়লে তার জীবন যে টিকবে এ কোনো ব্যাপার নয়, সে মারা যাবেই। তার একজন বন্ধু ছিল, জেঠিমা ওই আপনার ছেলে ছাদ থেকে পড়ে গেছে নিচে। যেই বলেছে ওই মা কি করলেন, কায়দা স্ত্রী কি করলেন না, ঠাকুরের সামনে গিয়ে সে মাথা কুড়ছেন আর কাঁদছেন।
সেই সকাল থেকে ডাক্তাররা সমস্ত এলো, ডাক্তাররা পরীক্ষা করে দেখলো, বলে আপনার ছেলের শরীরে কোনো প্রাণের স্পন্দন কিছু নাই, তবে আপনারা তো ভক্ত মানুষ, ঠাকুরকে ডাকুন, তার দয়াতে কোনো রূপান্তর বা কোনো কিছু অঘটন ঘটে। সেই সকাল থেকে ঠাকুরের তারা তাকিয়েছে, তারা কাঁদছে। আর ওদিকে স্থানে তার তারপরে গুরুভাই ছিল, ওই গুরুভাইরা এসে ওই ছেলেটিকে ঘিরে তারা বডি স্পর্শ করে নাম করছে। সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, রাত্রি হলো। রাত্রি যখন ডাক্তাররাও চলে গেছেন, রাত্রি যখন হলো তখন একসময় ছেলেটি উঠে বললো, মা আমি জল খাবো। তখন তাকে গিয়েছিল, মাকে ডাকলেন যে মা তোমার ছেলে জল খাবে বলছে। মা তখন সস্তনীর জল ছিল, সস্তনীর জল এনে ছেলেকে দিলেন, ছেলেটি খেয়ে আবার ঝিমিয়ে পড়লো। ভোর হয়ে গেল, নাম কিন্তু চলছে সেই সকাল থেকে ভোর পর্যন্ত নাম চলছে। সেই যারা ছিলেন পাশে তারা অনবরত খাওয়া দাওয়া বন্ধ করে নাম করছেন তারা। যখন ভোর হলো, এবার ছেলেটি উঠে বসছে, জল চাইলো, তার মা জল দিল। বলে তোমরা এতজন বসে আছো? তখন অধ্যাপক, কলেজের অধ্যাপক, পরিচিতি সমস্ত ডাক্তারদের যারা এসেছিলেন তাই খবর দেওয়া হলো, তারা সব এলেন। তারা সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে ছেলের শরীরে কোনো এমন তেমন কোনো আঘাতের চিহ্ন নেই এবং স্বাভাবিক। ডাক্তাররা বলেন যে এর কারণ তো আমরা ব্যাখ্যা করতে পারবো না, তার দয়ালে পরমপিতার দয়াতে আপনার ছেলে সুস্থ আছে, কোনো কিছু হয়নি। ছেলে সেখানে পড়বে আর ঠাকুর দেওঘরে তার বাবাকে চাইলেন 300 টাকা, 300 টাকা চাইলেন। এইটা হচ্ছে ইষ্টভৃতি। ঠাকুরকে দেওয়ার মধ্য দিয়ে, ঈশ্বরকে দেওয়ার মধ্য দিয়ে আমাদের প্রত্যেকের জীবন রক্ষা পায়, প্রত্যেকের জীবন রক্ষা হয়। তাই তবুও আমরা যার যা কিছু সব ঈশ্বরের, এই আলো বাতাস জল যা কিছু আমরা ভোগ করছি, আমরা কেউ সৃষ্টি করি, জলও না, বাতাসও না, আলো না, বায়ুও না, সবগুলোই তার দয়া, তিনি দয়া করে এগুলো আমাদের দিয়েছেন বাঁচার জন্য। তার সব কিছু আমরা খাচ্ছি, কিন্তু তবুও তার ইষ্টভৃতি করার সময় আমাদের বহু জিজ্ঞাসা, বহু প্রশ্ন, কিছুদিন করার পরে ছেড়ে দিচ্ছি, কেন কিছু পাচ্ছি না, কিছু পেলাম না। ইষ্টভৃতি করে আমার জীবনে আর্থিক উন্নতি হিনতে হ্যান ত্যান, ওই চাওয়াটাই আমার জীবনে সমস্যা পাচ্ছি না। কিন্তু যারা যারা আমরা ঠাকুরকে গ্রহণ করে সমস্ত অবস্থার মধ্যে, দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে তিল তিল করে আমরা ঠাকুরকে ভালোবাসতে শিখেছি, তার দয়াতে দেখা যাবে যে সমস্ত গুরু ভাইরা আজকেও আছেন, সে দেখা যাবে সেই সব পরিবার তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। এবং দাঁড়ানো নয়, সেই পরিবারের সন্তান সন্ততি তারা একটা আলাদা কৃষ্টি, আলাদা কালচার নিয়ে তারা তারা ঠাকুরকে ভালোবাসতে শিখেছে তারা।
ভালোবাসতে শিখেছে। তাই আসুন সবাই, যারা বা বহু মানুষ আছে, আমাদের আজকে যে দীক্ষাপত্রের কাজ আসতে বলছেন, এটা কি? এটা আমার মঙ্গলের জন্য, আমার মঙ্গলের জন্য। আমি এখানে বক্তৃতা করতে পারি অনেক, কিন্তু আমার এই বক্তৃতা করার সঙ্গে নয়। আজ তিনি বলছেন যে সৎসঙ্গের সময় কমিয়ে দিয়ে দীক্ষাপত্রে কাজ করতে বলছেন, দীক্ষাপত্রে কাজ করতে বলছেন। তাহলে প্রত্যেকদিন যাতে আমি একটা মানুষকে বাড়িতে যাই, তার খোঁজ খবর নেই, তার বাড়ি থেকে চাটা খাই, এই খোঁজ খবর নেওয়া, মানুষের মেলামেশা করা, মানুষের সুখ দুঃখের ভাগী হওয়া, তাকে ইষ্টপথে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, ফিরে আসতে পারি, সেইটা আমাদের কাজ। আমি একটা আজকে সৎসঙ্গে গেছিলাম, আমার নৈতিকতার বা পৃথিবীর সঙ্গে বহুবার গেছে, বহুবার সৎসঙ্গ হয়েছে, ইষ্টবিধি করে নিয়েছে, একটা নতুন ঘর করেছে, তারও গৃহপ্রবেশ, কল্যাণে যেতে হবে। গেলাম, আমি একটা তাকে অনুরোধ করলাম যে দাদা আপনার কাছে একটাই অনুরোধ, জীবনের শেষ প্রান্তে এসছেন, আপনার জীবনে পরম আপনকে একটু ভাবুন, পরম আপন কে ভাবুন, আপনার স্ত্রী, আপনার পুত্র, সন্তান সন্ততি আপনার পরম আপন না পরম আপন কে? বাকি যে কটা দিন আছেন দয়া করে ঠাকুরকে বসিয়ে কাল থেকে ইষ্টভীতি করুন। শুধু এইটুকুন বলে তার মধ্যে চলে এলাম। তাই আমাদের দীক্ষাপত্রে কাজ সবাই করতে হবে এবং ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। আজকে যারা আমরা কর্মী তাদেরও ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। বুঝলেন, অবিন দাদা এমন জাল পেতেছেন, ওই ফাঁকি ফকরি কোনো ব্যাপার নেই কিছু, একবার ছেঁকে ধরছেন একবারে, আমি কি করছি না করছি সেখানে বসে দেখতে পাচ্ছেন। তাই আমার সবার কাছে প্রার্থনা, এই গ্রামে প্রচুর দীক্ষিত মানুষ আছেন, তার মধ্যে দেখা যাবে 10% আমরা ইষ্টবিধি করি, 90% আমরা ইষ্টবিধি করি না। তাহলে আমাদের সবার কাজ হচ্ছে সেই বাড়িতে যাওয়া, দাদারা মায়েরা দলবদ্ধ হয়ে যেতে হবে, তাহলে সেখানে ভালোবাসার পরিচয়, ঠাকুরকে ভালোবাসি, তার আদেশ মেনে চলেছি, তাহলে তিনি খুশি হবেন। তাহলে রাতভর এরকম সৎসঙ্গ করি, গান কীর্তন করি, তাতে খুশি হবেন না। পরমিতার আতুল চরণে আমি এই পরিবারের সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি, আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করি। আমার ক্ষুদ্র সমস্ত জয় গুরু। এখন।